ওমর আল মুস্তাকিম।
আল মুস্তাকিম ওমর, মোহাম্মদ আল মুস্তাকিম ওমর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। 3 নাম্বার হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফ অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। 6 নাম্বার হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। 7 নাম্বার হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবাদ যত বড়, পেলে পাবে দিচ্ছে একজন খাঁটি আলেমের মতবাদ তত বড়। 8 নাম্বার হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ, দোয়াই ইবাদা। 9 নাম্বার হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। 10 নাম্বার হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের আল মুস্তাকিম ছোট্ট একটি বাচ্চা, তিনি নবীজির অসংখ্য হাদিস থেকে 10টি হাদিস শোনাইলেন। এজন্য আমরা খুশি না বেজার?
খুশি।
এরকম ভাবে আমাদের সন্তানদেরকে যদি দ্বীনি শিক্ষা শিক্ষিত বানাতে পারি, তাহলে অবশ্যই দুনিয়া এবং আখেরাত উভয় জগতে আমরা লাভবান হব। সেজন্য সকলের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আমরা পার্থিব এই জগতের শিক্ষার সাথে সাথে আমাদের আসল হলো আখেরি জগতের শিক্ষা। যে শিক্ষা দ্বারা আমাদের পরকালে কাজ হবে, সেই শিক্ষা দেওয়াই আমাদের সন্তানদেরকে আমাদের কর্তব্য, দায়িত্ব। তো এ পর্যায়ে আমাদের মাঝে এখন